ভিউয়ার্স, আপনি কি টেম্পোরারি কাজের জন্য etin সার্টিফিকেট ওপেন করেছেন? যেমন জমি রেজিস্ট্রেশন সংক্রান্ত কাজের জন্য টিন সার্টিফিকেট ওপেন করেছেন, অনেকে সঞ্চয়পত্র কেনার সময় টিন সার্টিফিকেট ওপেন করেছেন, আবার অনেকে এফডিআর করার সময় টিন সার্টিফিকেট ওপেন করেছেন এফডিআরের পাঁচ পার্সেন্ট ট্যাক্স রেয়ার পাওয়ার জন্য। টিন সার্টিফিকেট ওপেন করেছি, কিন্তু এখন আর আমার এফডিআর এবং সঞ্চয়পত্র কোনোটিই নেই। মোট কথা, আপনি বিভিন্ন সময় বিভিন্ন টেম্পোরারি কাজের জন্য প্রয়োজন মতো টিন সার্টিফিকেট ওপেন করেছেন, কাজ শেষ, এখন আর টিন সার্টিফিকেটটি আপনার লাগছে না। বর্তমান প্রেক্ষাপটে আপনার টিন সার্টিফিকেট থাকলেই প্রতি বছর বছর return জমা দেওয়া একান্তই বাধ্যতামূলক। আর আপনার যদি করযোগ্য ইনকাম না থাকে তাহলে আপনি চাইলেই কিন্তু আপনার টিন সার্টিফিকেটটি বাতিল করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি টিন সার্টিফিকেট কিভাবে বাতিল করে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সো ভিউয়ার্স, সমস্ত ভিডিও জুড়ে আমি আলম রয়েছি আপনাদের সাথে। আপনারা দেখছেন YouTube channel Alam Tech and Shorts. Viewers, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর এই মুহূর্তে আপনি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন। Welcome back. আপনি চাইলেই কিন্তু টিন সার্টিফিকেট বাতিল করতে পারবেন, তবে বাতিল করার পূর্বে একবার ভেবে দেখুন যে আপনার কখনো করযোগ্য ইনকাম হবে এমন চান্স থাকে, তাহলে আপনার টিন সার্টিফিকেটটি বাতিল করা ঠিক হবে না। আপনি টিন সার্টিফিকেট তখনই বাতিল করবেন যখন আপনার করযোগ্য ইনকাম থাকবে না এবং ভবিষ্যতেও করযোগ্য ইনকাম হওয়ার সম্ভাবনা নেই। যেমন ধরুন, আপনি টেম্পোরারি কোনো কাজের জন্য etin সার্টিফিকেট খুলেছেন, কিন্তু এখন আপনার করযোগ্য ইনকাম নেই, তাহলেই আপনি টিন সার্টিফিকেটটি বাতিল করবেন। এখন আসি করযোগ্য ইনকাম কি। করযোগ্য ইনকাম বলতে আপনি যদি একজন পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার ইনকাম যদি বৎসরে তিন লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে হয় এবং একজন মহিলার ক্ষেত্রে বাৎসরিক ইনকাম যদি চার লাখ টাকার মধ্যে হয় তাহলে কিন্তু আপনি করের আওতায় আসবেন না। আপনি করের আওতায় তখনই আসবেন পুরুষের ক্ষেত্রে তিন লাখ পঞ্চাশ হাজার টাকার উপরে এবং নারীর ক্ষেত্রে চার লাখ টাকার উপরে ইনকাম হলে তাহলেই আপনি করের আওতায় আসবেন। আপনার এখন হয়তো করযোগ্য ইনকাম নেই, তবে ভবিষ্যতে করযোগ্য ইনকাম হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে আপনার টিন সার্টিফিকেটটি বাতিল করা ঠিক হবে না। কেননা আপনি চাইলেই প্রতি বছর জিরো রিটার্ন সাবমিট করতে পারেন।
আর এই জিরো রিটার্ন সাবমিট করতে কোনো টাকা পয়সা লাগে না। আপনি চাইলেই কিন্তু ঘরে বসেই ই রিটার্ন সাবমিট করতে পারবেন, তাও আবার কোনো প্রকার ঝামেলা ছাড়াই। এখন কথা হচ্ছে, আপনার যদি করযোগ্য ইনকাম না থাকে বা ভবিষ্যতে হবার সম্ভাবনা নেই, তাছাড়া আপনি চাচ্ছেন যে আপনার টিন সার্টিফিকেটটি বাতিল করবেন, তাহলে আপনাকে কি করতে হবে? etin certificate বাতিল করার পূর্বে পূর্ব শর্ত হচ্ছে আপনাকে কমপক্ষে তিনবার বা তিন বছর জিরো রিটার্ন সাবমিট করতে হবে। পরপর তিন বছর জিরো রিটার্ন সাবমিট করার পর আপনার কর অঞ্চলে, অর্থাৎ আপনার যে নির্দিষ্ট কর অফিস রয়েছে সেই কর অফিসে গিয়ে উপকর কমিশনার অথবা কর কমিশনার বরাবর টিন সার্টিফিকেট বাতিল করার জন্য দরখাস্ত করবেন। দরখাস্তের ডেমো কপি এই মুহূর্তে আমার ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনি চাইলে এটি দেখেও টাইপ করে লিখতে পারেন। এই দরখাস্তটি আপনি দুই কপি করবেন, যাতে করে অফিস থেকে আপনি একটি রিসিভ কপি নিয়ে আসতে পারেন। আর দরখাস্তের সাথে অবশ্যই etin সার্টিফিকেটটি সংযুক্ত করবেন। আর পূর্ববর্তী তিন বছরের জিরো রিটার্ন সাবমিশন করেছেন, সেই জিরো রিটার্ন সাবমিশনের কপিগুলো আপনি আপনার দরখাস্তের সাথে সংযুক্ত করবেন। এরপর আপনার এনআইডি কার্ডের একটি কপি সংযুক্ত করবেন। তারপর এই দরখাস্তটি আপনি যখন উপকর পরিদর্শক বা কর পরিদর্শকের নিকট দরখাস্তটি জমা দিবেন, সে যদি মনে করেন যে আপনি টিন সার্টিফিকেটটি বাতিলের জন্য যে কারণটি দরখাস্তে উল্লেখ করেছেন সেটি যথাযথ, তখন সে এই টিন সার্টিফিকেটটিকে স্থগিত করে দিবে এবং আপনাকে একটি রিসিভ কপি প্রদান করবেন। তারপর থেকে আপনাকে আর রিটার্ন সাবমিট করতে হবে না। ঠিক এই পদ্ধতিতে আপনি রিটার্ন সাবমিট থেকে অব্যাহতি পেতে পারেন। তবে অবশ্যই টিন সার্টিফিকেট বাতিল করার পূর্বে ভেবে নেবেন, কারণ বর্তমান সময়ে টিন সার্টিফিকেট ছাড়া অথবা রিটার্নের কপি ছাড়া কিন্তু অনেক ধরনের সেবা পাওয়া যায় না। এজন্য আমার পরামর্শ থাকবে, আপনি টিন সার্টিফিকেট ক্যান্সেল করার পূর্বে অবশ্যই ভেবে দেখবেন। টিন সার্টিফিকেট ক্যান্সেল না করে ঘরে বসে এক পাতার জিরো রিটার্ন সাবমিট করুন। ভিউয়ার্স, এই ছিল আজকের informative video T I N certificate cancel করা সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ভিউয়ার্স, দেখা হবে পরবর্তীতে এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।